আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, যারা ১৯তম শিক্ষক নিবন্ধনের জন্য অপেক্ষা করছেন তাদের জন্য আজকের ভিডিওটি। ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কবে প্রকাশ হবে এ সম্পর্কে সর্বশেষ আপডেট আপনাদেরকে আজকে জানাবো। এই সার্কুলারটি কবে প্রকাশ হবে এই সম্পর্কে নতুন একটা আপনাদেরকে বার্তা দেব। এই বার্তাটি প্রকাশিত হয়েছে আজকে। ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি আগামী বছর প্রকাশ করতে চায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এজন্য আগামী বছরের শুরুতে সভা করবে সংস্থাটি। এরপর বিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করবে। বৃহস্পতিবার ৫ই ডিসেম্বর এনটিআরসিএ এর পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ শাখার একাধিক কর্মকর্তার সঙ্গে আলাপকালে এ তথ্য জানা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে সংস্থাটির পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা জানান, নিবন্ধন পরীক্ষায় বেশ কিছু পরিবর্তন আনার বিষয়ে ভাবা হচ্ছে। এই বিষয়গুলো এখনো চূড়ান্ত করা হয়নি। সেজন্য ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি চলতি বছরে প্রকাশ করা সম্ভব হবে না। আগামী বছরের জানুয়ারির প্রথম সপ্তাহে আমাদের একটি সভা হওয়ার কথা রয়েছে। ওই সভায় বিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। ওই কর্মকর্তা আরও জানান যে, আমাদের পরিকল্পনা হলো ১৮তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা চলাকালীন ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা। আমরা সেভাবেই আগাচ্ছি। ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইভার শেষ দিকে ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময় সম্পর্কে জানতে চাইলে এনটিআরসিএর সচিব AMM Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, চলতি বছরে ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা খুবই কম। বিষয়টি নিয়ে কাজ চলছে। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে। ২০০৫ সালের প্রতিষ্ঠার পর এ পর্যন্ত ১৮টি নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এনটিআরসিএ। এই নিবন্ধনের সনদের মাধ্যমে ১ লাখের বেশি প্রার্থীকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের সুপারিশ করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের যে আপডেট ছিল, এই আপডেট থেকে সারাংশ হচ্ছে এটাই যে আগামী বছরে, মানে ২০২৫ সালের প্রথম দিকে ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশিত হতে পারে, এই বার্তা থেকে বোঝা যায়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এনটিআরসি এর সর্বশেষ আপডেট পেতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।